আর কি বলবো, শাড়ি নিয়ে একটা ঘটনা ঘটে গেছে, সেটাতে বললাম না, শাড়ি নিয়ে একটা রহস্যজনক ঘটনা ঘটে গেছে। সেটা হচ্ছে শাশুড়িমার শাড়ি পছন্দ হয়নি, মুখটা নেতিয়েছিল, ঝিমিয়েছিল, মনমরা হয়েছিল।
এখন বউ মেয়েদের পছন্দেই পড়তে হবে।
গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে সোমবার, সোমবারের এখন বেজে গেছে সকাল 10টা। তো অনেক সকালেই উঠেছি, উঠে ঘরের সমস্ত কাজকর্ম সেরে আমার চা খাওয়া হয়ে গেছে। এদিকে তাতানের জন্য টিফিন বানিয়ে নিয়েছি, আজকে চাও বানিয়েছি, ঠিক আছে, এমনি আলু পেঁয়াজ লঙ্কা ডিম দিয়ে হলুদ দিয়ে চাও বানিয়েছি, ও টিফিনে নিয়ে যাবে। আর ওদিকে তাতানের স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এখন স্কুলের জন্য রেডি হচ্ছে। আজকে পরীক্ষার পর আজকে প্রথম স্কুলে যাচ্ছে। দেখ আমি দিয়ে আসবো, আমি নিয়ে আসবো। আর আজকে বেশ ঝলমলে রোদ উঠেছে। যাকে ঠিক আছে। আর পূজাকেও ফোন করে দিয়েছিলাম যে আজকে একটু স্কুলে যাবো, তাড়াতাড়ি আসিস। তো তাড়াতাড়ি এসে কাজকর্ম দিয়ে চলে গেছে। এই যে এখানে বাসন টাসন মাজা হয়ে গেছে, এগুলো পরে রাখবো। আগে আপাতত ওর টিফিনটা আমি রেডি করে নিই। এদিকে দুটো লেবু বার করেছি, এটারও জুস বার করবো, ওকে ছাতু দেবো, ও সকালবেলা ছাতুই খেয়ে যায়। তারপরে ওর চুল বেঁধে দেবো, তারপর ওকে স্কুলে দিয়ে আসবো, তারপরে এসে আমি ব্রেকফাস্ট করবো। দেখ তো মান,
চাও করেছ?
এই চাল করেছি,
হ্যাঁ, ডিমগুলো দাও তো।
দিচ্ছি তো। চলো হুড়োহুড়ি করে রেডি হলাম। এই যে তাতান এটা খাচ্ছে, ওর হয়ে গেছে পুরো। এবার বেরোবো। ঘরের সব জানলা ফাল্লাগুলো দিয়ে দিলাম, কারণ বলা যায় না বৃষ্টির কথা, কোনো ঠিক নেই। ওম ঝমঝমিয়ে নামবে, আমার বিছানা ফিছানাপত্র ভিজিয়ে নিয়ে যাবে। চ চ চ, চলে এসেছি স্কুল থেকে। বাবা একটু দেরি হয়ে গেছিলো আজকে, কিন্তু টাইম মতোই পৌঁছেছি। এই স্কুল থেকে এলাম, এসে জামা কাপড় ছাড়লাম। আর এই যে আমার জন্য চাউ নিয়ে নিয়েছি, একটু বেশিই করেছিলাম যাতে ওর হওয়ার পরেও আমারটা ব্যবস্থা হয়ে যায়। তো এখন খাবো, খেয়ে দিয়ে আমার ভিডিও এডিট হয়নি, ওটা করব, করে তারপর রান্নাবান্নায় আসবো। যেদিনকে ওর স্কুলটা থাকে না, সেদিনকে আমার প্রচণ্ড চাপ হয়ে যায়, কিছু করার নেই, করতেই হবে। কারণ ওই সকালবেলা উঠে টিফিন টিফিন, অন্যদিন তো যেদিনকে বাড়িতে থাকি টিফিনের ঝামেলা করি না, এটা সেটা দিয়ে খেয়ে নিই। আবার স্কুলে দিয়ে আসা নিয়ে আসাও একটা টাইমের ব্যাপার। আবার এই এখন এডিট করবো, রান্নাবান্না করবো, আবার ছুটির সময় আনতে যাবো। ছুটির সময়টা অতটাও অসুবিধা হয় না, ছুটির সময় যখন ছুটি হয় তখন আমার সমস্ত কাজকর্ম, আমাদের খাওয়া দাওয়াও হয়ে যায়। ছুটির সময়টা অতটা চাপ নেই, কিন্তু এই সকালবেলাটা বেরোনোটাই অসুবিধা। তবে কি ছুটির সময় ওই অভ্যাস হয়ে গেছে তো, কোথাও না গিয়ে গিয়ে যে স্নান টান করে খাওয়া দাওয়া করে উঠে একটু রেস্ট করা, সেটাতে একটু অসুবিধা হয়, তবু ঠিক আছে, ওটা ম্যানেজ করা যায়। কিন্তু এই সকালবেলা বেরোনোটাই না চাপের। দেখি চলো, এই যে এটা খেয়ে নিই, খেয়ে তারপর এডিটে বসবো। ভিডিও আপলোড করে টেবিল পরিষ্কার করে ফেলেছি, বাসন কোসন জায়গা মতো রেখে দিয়েছি। এখানে রান্নার জোগাড়ও করে নিয়েছি। এখানে উচ্ছে আলু সেদ্ধ দিয়েছিলাম, হয়ে গেছে। ভাত বসিয়ে দিয়েছি, এখানে কড়াইও বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না হবে কাচকি মাছ। এই যে মাছটা বার করে বরফ ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি।
আর মাছের জন্য এখানে সরু সরু করে লম্বা লম্বা করে আলু কেটেছি, বেগুন কেটেছি, আর এখানে এগুলো কাটিনি, রসুনটা একটু থেতো করে ফোড়নে দেবো, তাহলে এইসব মাছে বেশ সুন্দর একটা গন্ধ বেরোয়। আর কাঁচা লঙ্কা চিড়ে দেবো, পেঁয়াজ কুচাবো, টমেটো কুচাবো, এটা পরে কুচাবো, তার আগে মাছটা ভাজা বসিয়ে দিই। এতক্ষণ পর একটু নিঃশ্বাস ফেললাম আর কি, সঙ্গে সঙ্গে এডিট করে আপলোড করে যা রান্নাবান্না বসিয়ে দিয়েছিলাম। তো এই যে মাছটা ফুটছে, আর একটু মাখা মাখা হবে, এটা এত ঝোল ঝোল থাকবে না। এদিকে ভাতও হয়ে গেছে, উচ্ছে আলু সেদ্ধ মেখে নিয়েছি, সবই হয়ে গেছে। মাছে একটু ধনে পাতা দেবো, দিলেই হয়ে যাবে। ইন্দ্র চলে এসছে, ও স্নান করতে গেছে। ও যদি বলে ওকে খেতে দিয়ে দেবো তো দিয়ে দেবো, না হলে জামা কাপড় এখনো মেলা হয়নি, কাঁচা হয়ে গেছে কোন সকালে। জামা কাপড় মেলে তারপর যাবো স্নান করতে। এই সময় বর্ষাকালে অন্যান্য সবজিও ঠিকঠাক মতো থাকে না, পচে যায়, কিন্তু আমি ধনে পাতাকে ঠিকঠাক মতো রেখে দিয়েছি। এই ধনে পাতা আজকে সে কবের, এই দেখ, এইগুলো আরও আগের। এই যে মঙ্গলবার দিন বাজারে গেলাম, এগুলো তারও আগের। এখানে একটু বেছে বেছে নিতে হবে। আর এইটা হচ্ছে এই যে মঙ্গলবার দিন গেলাম বাজারে, এগুলো হচ্ছে সেই ধনে পাতা, দেখেছো পুরো ফ্রেশ আছে, এমনি রাখলে পচে যেত। তো এখানে কাচকি মাছ হয়ে গেছে, পুরো মাখা মাখা করেছি। আর নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিলাম। তো এদিকে রান্নাবান্না আমার হয়ে গেছে। এই উচ্ছে আলু সেদ্ধ মেখেছি, কালকের একটু কাঁকরোল ভাজা রয়েছে, একটু না অনেকটাই আছে। আর এই হচ্ছে কাচকি মাছের মাখা মাখা ঝাল, আলু বেগুন টমেটো ধনে পাতা দিয়ে। আর এদিকে আমি গ্যাসের জায়গাটাও মুছে পরিষ্কার করে ফেলেছি। এই স্নান করে এলাম, ইন্দ্রকে বললাম কি তুমি খেয়ে নাও, তোমাকে খেতে দিয়ে দিচ্ছি। না তুমি আসো একসাথে খাবো। ও আবার না একা একা খেতে পছন্দ করে না, একসাথে খেতে পছন্দ করে। আর আমি দেখো তাহলে কিন্তু আমাকে তাড়া দেবে না, আমি আমার মতো করে করবো। বলে হ্যাঁ ঠিক আছে। কিন্তু তবুও মাথার ওপর চাপ রয়েছে না যে ও খাবে, ও খিদে পেয়ে গেছে, আমি তাড়াহুড়ো করেই করেছি। যাক স্নান টান হয়ে গেছে, এখন খেতে বসবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, তাও আধা ঘন্টা হয়েছে। এবার একটুখানি বিছানায় বসেছিলাম তো চোখ জুড়িয়ে আসছে, ভাত খাওয়ার পর যা হয় আর কি। দেখি চলো যাই তাতানকে নিয়ে আসি, সময় হয়ে গেছে। এই দরজাটা দিয়ে দাও।
দেখো কত বড় লরি এখন ঘোরাচ্ছে, দাঁড়িয়ে আছে। তাতান এখন এসে খেতে বসেছে। ওর আজকে শরীরটা খুবই খারাপ লাগছে, কারণ ওর নাচের আজকে রিহার্সাল হয়েছে, তো তোমাদের ডিটেলসটা পরে বলবো। তো সারাদিনই আজকে রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচের রিহার্সাল করতে হয়েছে, তো তার জন্য শরীরটা একটু খারাপই লাগছে, মাথা টাথা ব্যথা করছে, তার জন্য যোগা ক্লাসেও গেল না, ম্যামকে বলে দিয়েছে।
কিন্তু নাচে সিলেক্ট হয়ে গেছি, ওটার জন্য আনন্দ।
হ্যাঁ, নাচে সিলেক্ট হয়েছে, তো সব কিছু তোমাদের পরে ডিটেলসে বলবো। এটা নিয়ে ও একটু টেনশনে ছিল যে হবে কি হবে না।
হুম।
গতকাল থেকে ও প্র্যাকটিস করছিল, সমানে প্র্যাকটিস করছিল যাতে আমি হই হই। তাও বেরোনোর সময় বলছিল যে আমি পারি না, আমি হব না, হব না।
আরে স্কুলে গিয়েও তো কম্পিউটার ক্লাস ছিল আমাদের, কম্পিউটার ল্যাবে গিয়ে আমি প্র্যাকটিস করে যাচ্ছি। ম্যাম পেছন থেকে বলছে কি করছো তুমি এসব?
যাই হোক, ও নাচে সিলেক্ট হয়ে গেছে। আর তা আমি ওকে বললাম যে ভালোই হয়েছে, যোগা ক্লাসে যাওয়ার দরকার নেই, শরীরটা ভালো না। বলছে আমার পা কাঁপছে, আমি যোগা করতে পারবো না। বললাম থাক তাহলে, জোর করে তো হয় না। তো ওকে বললাম তাহলে তুই খেয়ে দে একটু ঘুমা। তো এখন খাচ্ছে, খেয়ে দে একটু ঘুমাবে।
আমাদের খালি পেট তো, খিদে পেটে আবার যোগা করবো।
হ্যাঁ, খেতেও পারিনি, আমি পুরো টিফিন বক্স ভর্তি করে টিফিন দিয়েছি। আমাকে বলেইছিল যে আজকে নাচ টাচ হতে পারে, বেশি করে দাও, বেশি করেই দিয়েছি। তাও সব বান্ধবীরা ছিল তো, সবাই মিলে শেয়ার করে খেয়েছে, খাওয়াতে ওর ঠিকঠাক মতো পেটটা ভরেনি আর কি। তাহলে ঠিক আছে থাক, এখন খেয়ে তো যোগা করতেও যেতে পারবে না, তার থেকে আজকে গ্যাপ দে, ও এখন খেয়ে দিয়ে একটু ঘুমাবে। এখন তো অলরেডি বিকেল হয়ে গেছে, তো ভেবেছিলাম অন্য সময় হলে তাতানকে স্কুল থেকে নিয়ে এসে ওকে খেতে টেতে দিয়ে কিংবা খেলে খেলো, না খেলে না খেলো, আমি একটু রেস্ট করি, কারণ আমার তো আর কোথাও বেরোনোর নেই। কিন্তু আজকে ভেবেছিলাম আমি একটু শোবো না, কিছু কাজকর্ম সেরে রাখবো, কারণ মা আজকে সন্ধ্যাবেলা আসার কথা আছে। কারণ মাকে আমি ফোন করে ডেকে পাঠিয়েছি যে তুমি একটু আসো, কারণ শাড়ি নিয়ে একটা ঘটনা ঘটে গেছে, সেটার সলিউশন করতে হবে। তো তার জন্য ভেবেছিলাম বিছানার চাদরটা অনেক দিন হয়ে গেছে, একটু পাল্টাতে হবে, তার জন্য পাল্টানো হচ্ছিল না, সকালবেলাও সময় পেলাম না, ভেবেছি বিকালেই করব। আর যদি রান্নার কিছুটা এগিয়ে রাখতে পারি সেটা করে রাখবো, যাতে মা আসলে মার সাথে একটু গল্প গুজব করতে পারি। কিন্তু মা আজকে বিকেল বিকেলই চলে এসছে।
ওখানে তো মা এসছে, এতক্ষণ বসে বসে গল্প গল্প করলাম, শাড়ি সিলেক্ট হলো। আর কি বলবো, শাড়ি নিয়ে একটা ঘটনা ঘটে গেছে, সেটা তোমাদের পরে বলছি। মানে আমার কোথাও একটা মনে ডাক দিচ্ছিল যে ওটা হতে ওটা এটাই হচ্ছে, ঠিক তাই, ওই জন্যই আমি মাকে ডেকে পাঠিয়েছি তড়িঘড়ি করে। ঠিক তাই এসে, আর আমার মাও ভিডিও দেখে দৌড়ে এসছে, কি করেছিস তুই এটা। যাকে পরে বলছি। আর ওদিকে তাতানের অনলাইন ক্লাস স্টার্ট হয়েছে, আজকে তো স্যার অনলাইনে ক্লাস করাবে। ওদের বাংলা স্যারের আজকে পড়ানোর কথা ছিল, কিন্তু স্যারের কি একটা প্রবলেম হয়েছে, এই জন্য অনলাইনে করাবে। আমি বলছি যাক ভালোই হয়েছে। ও টায়ার্ড ছিল তো ঘুমিয়েছিল, 2 ঘন্টার মতো ঘুমালো, উঠে এখন ক্লাস এই যে উঠেছে। আর আমি এখন এলাম চা করতে, দুধ চাই করবো, মার জন্য যেহেতু দুধ চা করবো, আমার জন্য করবো। এই যে চা হয়ে গেছে, মা আসলে আমিও একটু দুধ চা খাই, নাহলে অন্য সময় খাই না। আর এই বিস্কুট।
তোমাদের বললাম না শাড়ি নিয়ে একটা রহস্যজনক ঘটনা ঘটে গেছে। সেটা হচ্ছে আমার না শাড়িটা যখন অর্ডার করছি তখন আমার কিছু মনে হয়নি, কিন্তু যখন শাড়িটা আমার হাতে এসে পড়লো তখন না আমার কোথাও যেন একটা সন্দেহ হচ্ছিল। আমি না আজকে ইন্দ্রকেও বললাম, জানো তো আমার মনে হয় এরকম সেম শাড়ি মাকে দিয়েছি, আমার মনে হচ্ছে, এই জন্য মাকে আমি ডেকে পাঠিয়েছি যে আসুক, আমি তো সন্দেহ হচ্ছে যার শাড়ি সে পুরোপুরি মনে থাকবে।
হ্যাঁ, একদম সেম, একদম এরকম শাড়ি, এরকম আঁচল, এরকম এই মাঝখানের এই বুটিটাও এরকম, এটা এরকম, হ্যাঁ, পাতা এরকম, প্যাকেটটাও এরকম, কালারও এই।
ও বাবা, ফুলটা পাতাটা
আমি শাড়িটা সেম।
মানে হুবহু সেম শাড়ি আমি মাকে গত বছর দিয়েছি।
যদি পাটটাও যদি এই সাদা থাকতো, পাটটা যদি অন্য কালার হতো তাহলে কোনো ব্যাপার ছিল, নিয়ে নিতাম। এক শাড়ি দিয়ে কী করবো?
বলছে সেম শাড়ি, আর তাই তো সেম শাড়ি কখনো হয়?
একই, হ্যাঁ একই একদম।
তো আমি এনেছিলাম কি মা লাইট কালার বলে পছন্দ, তো লাইট কালার অবধি ঠিক আছে, কিন্তু এই পুরো সেম শাড়ি গত বছর দিয়েছি, আবার এই বছরও আমি এনেছি।
না না, হ্যাঁ,
এই যে এটা
আমি তো শাড়ি দেখে ভিডিওতে শাড়ি দেখেছি, আমি কি মা ও এবার শাড়ি দিয়ে আমি লাফাতে লাফাতে এসেছি। আমি
আমি তো তোমাকে ডেকেওছি যে তুমি একটু আসো দেখে যাও, তারপর যদি পছন্দ না হয় সেটা হলো একটা অন্য।
আমি তখনই ফোন করতাম, আমি মনে হয় তুই তো একই শাড়ি এনেছিস। আমি বললাম না যাচ্ছি যখন থাক, সামনাসামনি দেখবো।
আমার না ফটোতে দেখে মনে হয়নি, কিন্তু হাতে আনার পর না আমার কোথাও একটা সন্দেহ হচ্ছিল যে চেনা চেনা লাগছে শাড়িটা,
একদম পুরো পুরো একদম কোনোটাই একদম পুরো মিল।
পুরো হুবহু মিল, মানে একই শাড়ি আবার এনেছি।
হ্যাঁ একই শাড়ি। পাটটা যদি অন্য সমস্ত কালার হতো নিয়ে নিতাম, পাটটা তো একই তো।
যাই হোক তাও নিত, হ্যাঁ যাক না একই শাড়ি কেউ নেয় নাকি, একই জিনিস। তো যাই হোক এটা রিটার্ন অপশানে আমি অলরেডি ফেলে দিয়েছি, আর একটা অর্ডার করে দিয়েছি, মাকে দেখিয়েই অর্ডার করেছি। আর হ্যাঁ, তোমাদের মধ্যে অনেকে বলছিলে যে আমার শাশুড়ি মায়ের শাড়ি পছন্দ হয়নি, শাশুড়ি মায়ের মুখ দেখেই মনে হচ্ছিল যে পছন্দ না।
না না, ও শাশুড়ি পরে তো
হ্যাঁ আসলে মুখ দেখে ওরকম না, পছন্দ হয়নি বলে মুখ ওরম করেনি, মার শরীরটা ভালো ছিল না, যেদিনকে গেছিলাম সেদিনকে শুয়েছিল, আমরা গেছিলাম বলে উঠে বসলো, একটু জ্বর জ্বর ভাব লাগছিল, ঠান্ডা লেগেছে, শুয়েছিল, শরীরটা ভালো ছিল না। আর আমি একটু উঠে বসো, শাড়িটা একটু দেখো, দেখি তোমার কেমন লাগে, তাই জন্য উঠে, তাই জন্য মুখটা ওরকম ছিল, পছন্দ হয়নি বলে ওরকম না। তাও তোমরা যখন বলছো আমরা দেখি আজকে আবার একটু শাড়িটা নিয়ে যাব, জিজ্ঞাসা করবো যে তোমার কি পছন্দ হয়নি, তাহলে দেখো, তাহলে আমি অন্য আবার ই করবো, দেখি যাই।
ওনার গায়ে ফেলাতে শাড়িটা ভাল লাগছিল।
ভালো লাগছিল হ্যাঁ, তো দেখি আমার তো মনে হলো না ওরকম যে পছন্দ হয়নি, তো তবু একবার যাবো গিয়ে দেখাবো, যদি বলে তাহলে অন্য একটা অর্ডার করবো।
তাও বলবি একবার, টাইম আছে তো।
তো এই হলো শাড়ি নিয়ে ঘটনা। তো এটা এখন রিটার্ন করে দিতে হবে, আবার একটা অর্ডার করেছি, ওটা আসবে। মার টাইম ওভার।
হ্যাঁ
দেখি চলো এসো আবার।
তোরা যাস, ওদের যেদিনকে খাওয়া দাওয়া।
হ্যাঁ আর সব শাড়িগুলো আসুক একবারে, তারপর ব্লাউজ বানাতে দিতে যাব।
তাহলে যাস। হ্যাঁ
বেজে গেছে 9:30, মা বেরোলো এই 8:30 নাগাদ। তারপরে ডিসাইড হলো কি রান্না হবে না হবে। শেষমেশ এই যে আলু ভাজা বসালাম, আর এখানে আটা মেখেছিলাম রুটি হবে বলে, একটু আগে নিচ থেকে ফোন করে বললো রুটি হবে না পরোটা হবে।
কই কই গেল, কই গেল, দেখতে পাচ্ছিল না।
নিচ থেকে ফোন করে বললো, নিচে গেছে মা বাবার ঘরে, বললো রুটি করবে না পরোটা করবে। যদি আমি রুটি করে ফেলি তার আগে ফোন করে আমাকে জানিয়ে দিল। তো আটারই হবে, যেহেতু আটা মেখে ফেলেছি। আর এখানে ডিম বার করতে বললো, ডিমের পোচ খাবো, তাই তো?
আচ্ছা হ্যাঁ, বুঝলাম বুঝলাম।
আর এই ছেলেটার আজকে ছুটি থাকে, এই জন্য সোমবার করে একটু ঘুম মারতে পারে, না হলে সারা সপ্তাহ বেচারা সময় সুযোগ পায় না।
পড়াশোনার পড়াশোনার চাপ।
স্কুলে যায়, স্কুল থেকে এসেই আবার পড়তে যায় না, এটা সত্যি কথাই, ও একটু সময় পায় না।
বলছি পরোটা লুচির সাথে
হুম
ডিম না হলে
হুম ঠিক হয় না, জমে না,
ঠিক হয় না তো। ওই পিলারে যেরকম একটা এল দিয়ে পিলার লেখা যায় না, ডবল এল লাগে,
পোক্ত হয়।
ডবল এল লাগে সেরকমই।
হ্যাঁ, পরোটার সাথে ডিম দিলে একদম জবরদস্ত হয় ব্যাপারটা, দিলে আর একটু ভালো হয়।
না হলেও চলে, কিন্তু দিলে একটু পোক্ত হয়।
তো এই হচ্ছে আজকে আমাদের ডিনার মেনু, আলু ভাজা, পরোটা। তো আমরা ডিম খাবো না, ওই যে ডিমের হচ্ছে। পরের দিন এখন যাচ্ছি নিচে মার ঘরে, দেখি শাড়িটা নিয়ে কথা বলি। এই যে
শাড়িটা তো সুন্দর, পছন্দ না হওয়ার তো কোনো কারণ নেই।
সকাল সকাল চলে এসেছি এখানে। তোমাদের মধ্যে অনেকেরই কমেন্ট ছিল যে শাশুড়ি মার শাড়ি পছন্দ হয়নি, মুখটা নেতিয়েছিল, ঝিমিয়েছিল, মনমরা হয়েছিল। আসলে সেদিনকে মার শরীরটা ভালো ছিল না। আমরা যখন এসেছিলাম অলরেডি শুয়েছিল, মানে জ্বর জ্বর ভাব, শরীরটা ভালো না, শুয়েছিল। আমরা আসাতে জোর করে উঠে বসেছে, তারপর শাড়িটা দেখেছি, ওই জন্যই মুখটা মনমরা, পছন্দ হয়নি ওরকম কোনো ব্যাপার না। কি
হ্যাঁ, না না, আর আমার সাথে শরীরটা ভালো ছিল না।
হ্যাঁ, জ্বর,
হ্যাঁ, আর না পছন্দ না হওয়ার মতন তো শাড়ি না।
শাড়িটা খুবই সুন্দর, কিন্তু তবু তোমাদের মধ্যে হ্যাঁ হ্যাঁ বলছে তোমার শাশুড়ির পছন্দ হয়নি, তুমি বোঝোনি, আমরা তো বুঝলাম মুখ দেখে।
তবে কত সুন্দর শাড়ি বলেছে, তাও তোমাকে বলে পাঠিয়েছে সবাই। না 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 না, সে ওরাই বুঝতে পারেনি।
শরীরটা ভালো ছিল না,
আসলে যারা নিয়ে চলে তারা তো একটা আলাদা রকমের না, তারা বোঝে সব।
সেই তারা বুঝতে পারছে না মার শরীরটা ভালো ছিল না সেদিনকে, শুয়েছিল, আমরা আসাতে উঠেছিল।
আর তারা তো বাইরের থেকে দেখছে, বুঝতে পারছে না। হ্যাঁ, আমার শরীরটা ঠিক ছিল না। হ্যাঁ হ্যাঁ, তাই তো তখন মানে কোনো কিছুই ভালো লাগছিল না।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ। আর তবু আমি আসলাম কেন, তোমরা অনেকে বলেওছো যে শাড়িটা সুন্দর, কিন্তু বয়সের সাথে হ্যাঁ ডার্ক কালার হয়ে যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ, এজের ব্যাপারে যদি বলতে পারো, হ্যাঁ, তাহলে একটুখানি ওই দেখো, কেউ যদি একটা আনন্দ করে পছন্দ করে দেয়, আমি সেটাকে কখনোই মানে আমার এজের সঙ্গে মিলবে না বা কিছু, আমি এরকম। আর আমি অনেক সময় আমি তো পড়িও, আমি যে পড়ি না একেবারে তা তো না।
পরে অনেক সময়
হ্যাঁ, হলে ভালো হতো ওটা, কিন্তু তাই বলে এটা পছন্দ না, এটা কখনোই না।
বলছে পছন্দ হয়নি,
কেন পছন্দ? এখন বউদের
না না, আর কখন
বলে বলছে মন মরা হয়েছিল, মার পছন্দ হয়নি,
পছন্দই এখন পড়বে।
না না, সেদিন আমার শরীরটা ভালো ছিল না।
শরীরটা ভালো ছিল না।
হ্যাঁ,
এখন বউ মেয়েদের পছন্দেই পড়তে হবে, পছন্দ না হলেও চলবে।
না, চলবে, সেটা তো, সেটা হচ্ছে আলাদা অপশন, একটা
হ্যাঁ না না তা কেন, আলাদা কথা। হ্যাঁ
বউ এখন বউ মেয়েরা পছন্দ
অন্য জায়গায় চলে গেল। কিন্তু এটা তো এটা তো শাড়িটা তো মানে পছন্দ শাড়ি,
শাড়িটা আমার দেখাতেই না, এক দেখাতে পছন্দ হয়ে গেছে।
পছন্দসই শাড়ি তো।
এবার আমি ভাবলাম কি এটা আমার মাকে মানাবে না, আমার মা পরতেও চায় না, কিন্তু তোমার গায়ের রংটা একটু ই তো ভালো লাগবে।
হ্যাঁ, না, হ্যাঁ, না না না, সে ওইটা তারা বোঝেনি, তারা ভেবেছে হয়তো যে আমি এরকমভাবে বসে আছি তো শরীরটা ভালো নেই দেখে, সেটা তো তারা তারা সেটা উপলব্ধি নেই তাদের।
কিন্তু এবার অনেকে বলছে বয়সের সাথে যাচ্ছে না। হ্যাঁ, জানে না, হ্যাঁ
আমার আসলে শরীরটা ঠিক ছিল না, আমার তখন কিছু ভালো লাগছিল না, শাড়ি দেখা বলো যাই কিছু বলো, দেখবে শরীর ভালো না থাকলে কিচ্ছু ভালো লাগে না।
ভালো ছিল না, হ্যাঁ ভেতরে শরীর ভালো কোনো কিছুই ভালো লাগে না। হ্যাঁ যাই হোক, এই জন্য আমি সকাল সকাল তাই তো বললাম শুয়েছিল, জোর করে উঠেছি আমরা আসার পর।
হ্যাঁ, তাই তুমি দেখলে না আমি আমি শুয়েছিলাম না? হ্যাঁ, ওই তো, হ্যাঁ উঠে বসলাম, আমার শরীরটা তখন ভালো ছিল না।
তো তাও এলাম যে থাক গিয়ে শাড়িটা যখন ভালো হয়েছে আমি রেখে দিই, তো মার জন্যই এখন এলাম একটা পছন্দ করি, অন্য একটু লাইটের মধ্যে দেখি পছন্দ করি, সে তো বাড়িতে পরাই যায় না, তবু শাড়িটা আমি চেঞ্জ করবো না, ওটা আমি রেখে দেবো, আর মার জন্য দেখি একটা লাইট কালার পছন্দ করাবো।
না না, আমার পছন্দ হয়েছে। এই যে পরেছি আমি নাইটি, এই যে পরেছি, তবে আমি সবই পরি। হ্যাঁ।
চলে এসেছি ওপরে, ওপরে এসে তাতানের জন্য টিফিন বসিয়ে দিয়েছি। আর আজকের ভিডিওটা গতকালকের ভিডিও আজকেই শেষ করবো, কারণ ইচ্ছা করেই আমি রেখে দিয়েছিলাম, কারণ আমি কালকে রাত্রেবেলা নিচে যাওয়ার সময় পাইনি, রান্নাবান্না করেছি তো আমি ভেবেই রেখেছিলাম সকালবেলা যাব, গিয়ে মাকে দেখিয়ে পছন্দ করিয়ে শাড়ি একটা অর্ডার করব। তো যাই হোক, মা বাবা দুজনকে পাশে বসিয়ে শাড়ি একটা পছন্দ করেছি মার জন্য। বাবারও পছন্দ, আমারও পছন্দ, মারও পছন্দ হয়েছে। প্রথমে আমিই বলেছি দেখো তো এটা আমার পছন্দ হয়েছিল, তারপর বললো হ্যাঁ ঠিক আছে। তো একটা বড় মানে মাথার হালকা হলো অনেকটা আর কি, এই শাড়ি নিয়ে যা ঘোটালা হলো, বাপরে বাপ, মার জন্য নিয়ে এসেছি সেম শাড়ি, শাশুড়ি মার শাড়ি নিয়ে এত কথা। তো যাই হোক, ফাইনালি দুই মায়ের জন্যই শাড়ি পছন্দ করা হয়ে গেছে। আজকে অর্ডার করব, দেখা যাক কবে আসে, পরে তোমাদের দেখাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে লাভ you all, tata.